জীবনের সব দুঃখ যদি ঝরে যেত শিউলির মতো। হয় না, হবে না কোনোদিনও। দুঃখগুলো ঝরতে চায় না কিছুতেই, ঝরে যায় পড়ে যায় ক্ষণিকের সুখ যত। সুখ যেন কুয়াশায় ঢাকা সূর্যের মুখ, অশান্ত মনের তলদেশে পড়ে থাকা মুক্ত। কুয়াশা কাটলে যেমন সূর্য স্নাত হয় ধরণীর বুক, মন শান্ত হলেও দেখা দেয় অনাবিল সুখ। মানুষের মন যেন এক অশান্ত সাগর, দিন নেই রাত নেই, চিন্তার ঢেউ করে আনাগোনা। কেমন দেখবে বলো অশান্ত মনের তলদেশ? চিন্তার নেই শেষ, ব্যস্ত সে মনের শহর। দুঃখের ভিড়ে সুখ আসে চুপি সারে, গোপনে নিভৃতে শুধু ক্ষণিকের তরে।